একবার কি ভেবে দেখেছেন, আজ যদি আপনি মারা যান কি হবে তখন? আপনার আত্মা কোথায় যাবে? আর সেই কবর যেখানে আপনাকে রেখে সবাই চলে যাবে, আপনি কি জানেন সেই নিঃসঙ্গ কবরের ভিতর কি হয়? আজ আমরা জানব এমন কিছু গায়েবী তথ্য যা বদলে দেবে আপনার চিন্তাভাবনা। মৃত্যুর পর কি ঘটে? মানুষ মারা যাওয়ার পর প্রথমেই শুরু হয় মালাকুল মাউতের আগমন। ফেরেশতা আসেন আত্মা বের করে নেওয়ার জন্য। যদি সে মুমিন হয়, তার আত্মা ফুলের মতো বের হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো মুমিন বান্দা দুনিয়া থেকে বিদায় নিতে চায়, তখন সাদা উজ্জ্বল মুখ বিশিষ্ট ফেরেশতারা এসে বলে, হে পবিত্র আত্মা, তুমি সন্তুষ্টি ও রহমতের সাথে বের হয়ে যাও। সহিহ মুসলিম হাদিস নাম্বার দুই হাজার আটশত বাহাত্তর। আর যদি সে পাপী হয়, তাহলে সেই আত্মা এমনভাবে বের হয় যেন গায়ের মাংস ছিঁড়ে নেওয়া হচ্ছে। হাদিসে আছে, পাপী ব্যক্তির আত্মা টেনে তোলা হয় যেন আগুনে পুড়ে যাওয়া ভেজা কাপড় ছিঁড়ে ফেলা হয়। সুনানে আন্নাসাই হাদিস নাম্বার এক হাজার আটশো তেত্রিশ। কবরে প্রথম রাত। আপনার জানাজার পর সবাই চলে যাবে, আপনাকে মাটির নিচে একা ফেলে আসা হবে। আপনার কানে তখন শোনা যাবে তাদের পায়ের আওয়াজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন মানুষকে কবরস্থ করা হয় এবং তার আত্মীয় স্বজন ফিরে যায়, তখন সে তাদের জুতার শব্দ শুনতে পায়। সহিহ বুখারী এক হাজার তিনশত আটত্রিশ, সহিহ মুসলিম দুই হাজার আটশত সত্তর। তখন আসবেন মুনকার ও নকির দুই ফেরেশতা। তারা জিজ্ঞাসা করবেন তিনটি প্রশ্ন। নাম্বার এক, তোমার রব কে? নাম্বার দুই, তোমার দিন কি? নাম্বার তিন, এই ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে? তার কাছে দুইজন ফেরেশতা আসে ও জিজ্ঞাসা করে। আবু দাউদ হাদিস নাম্বার চার হাজার সাতশত তেপ্পান্ন। কবরের আযাব ও শাস্তি। যদি উত্তর দিতে পারেন, কবর হবে জান্নাতের বাগান, আর যদি না পারেন তাহলে কবর হবে জাহান্নামের গর্ত। প্রতিদিন আগুন দেওয়া হবে, জমিন চাপা দিবে এমনভাবে হাড় ভেঙে যাবে। পবিত্র কোরআনে আল্লাহ পাক ইরশাদ করেন, ফিরাউনের অনুসারীদের উপর সকালে ও সন্ধ্যায় আগুন দেওয়া হবে, আর কিয়ামতের দিন বলা হবে, ওদেরকে জাহান্নামের কঠিন আযাবে নিক্ষেপ করো। সূরা গাফির আয়াত নাম্বার ছয়চল্লিশ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কবরের প্রশ্নের উত্তর দিতে পারে না, তার কবর এমনভাবে চাপা দেওয়া হবে যে তার পাঁজরের হাড় একে অপরের সঙ্গে ঢুকে যায়। তিরমিজি, হাদিস নাম্বার এক হাজার একাত্তর। আর এক মুমিন ব্যক্তি, তার কবর হবে প্রশস্ত জান্নাতের বাগান। হাদিসে এসেছে, মুমিন ব্যক্তির কবর সত্তর গজ পর্যন্ত প্রশস্ত করা হয় এবং জান্নাতের জানালা খুলে দেয়া হয়। মুসনাদে আহমদ, হাদিস নাম্বার আঠারো হাজার পাঁচশত চৌত্রিশ। কবর থেকে উঠে আসা। কিয়ামতের দিন এই কবরই হবে আবার উঠে দাঁড়ানোর স্থান। তখন সবাই উঠবে তাদের আমল অনুযায়ী। কেউ ঘামতে থাকবে গলা পর্যন্ত, কেউ হাসতে হাসতে উঠবে। আল কোরআনে আল্লাহ পাক ইরশাদ করেন, তারা তাদের কবর থেকে বের হবে তাড়িত হয়ে, যেন তারা কোনো নিশানার দিকে দৌড়াচ্ছে। তাদের দৃষ্টিশক্তি হবে নিম্নমুখী, অপমান তাদের আচ্ছন্ন করবে। সূরা আল মাআরিজ, আয়াত নাম্বার তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ। সেদিন মানুষ বলবে, কে আমাদের উঠিয়েছে আমাদের কবর থেকে? উত্তরে বলা হবে, এটাই সেই প্রতিশ্রুত দিবস। সূরা ইয়াসিন, আয়াত নাম্বার বাহান্ন। ভাই ও বোনেরা, এই কবর, এই মৃত্যু আসবেই, প্রস্তুত তো হতে হবে। আল্লাহর হুকুম পালন করো, কুরআন পড়ো, ভালো কাজ করো, কারণ তোমার একমাত্র বন্ধু সেই কবরের ভেতর হবে তোমার আমল। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। যদি তাই হয় তাহলে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আল্লাহ হাফিজ।